এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
কেউ তোমাকে রোজ সকালে ফোন দিয়ে কিংবা মেসেজ দিয়ে ঘুম ভাঙায়, আর সেটা তোমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়। আবার তুমি ঠিকমতো খেয়েছো কিনা, কি করছো, কোথায় যাচ্ছ, এসবও তোমাকে ফোন কিংবা মেসেজ দিয়ে খবর রাখতে চাইছে, অথচ তুমি তাতেও বিরক্ত। ঠিক এভাবেই নিয়ম করে কেউ যদি তোমার কেয়ার নিতে থাকে আর তুমি যদি তাকে বিরক্তিকর ভেবে প্রতিনিয়ত অবহেলা করতে থাকো, তাহলে খুব বেশি দেরি নাই তোমার এই বিরক্তি অনুভবটা একদিন আফসোসে পরিণত হয়ে যাবে, অথচ সেদিন তুমি তাকে আর পাশে পাবে না। আমরা এমনই যে যখন কেউ পাশে থাকে তখন তাকে বুঝতে চেষ্টা করি না, তাকে জানতেও চাই না, উল্টো তাকে অপমান বা অবহেলা করে নিজেকে বড় ভাবতে শুরু করে দেই। আমাদের ভুলটা হয় তখনই, যা আমরা তখন না বুঝতে পারলেও একটা সময় ঠিকই বুঝতে পারি, কিন্তু তখন কিছুই করার থাকে না। হাতের মুঠোয় হাতটা থাকা অবস্থায় আমরা ওই হাতের মর্মটা বুঝি না। ভালোবেসে কেউ যখন অঝরে কাঁদতে থাকে তখন চোখের নোনতা জলের তীব্র বেদনা টের পাই না। একসাথে চলতে থাকা অবস্থায় পাশের সঙ্গীর মূল্যটা বুঝি না। রিকশায় পাশের সিটে বসে থাকা মানুষটাকে অনুভব করি না, কিন্তু হঠাৎ যখন বাড়িয়ে রাখা হাতটা হারিয়ে যায়, যখন চোখের নোনতা জলও শুকিয়ে যায়, তখন পাশের সঙ্গীটাও হারিয়ে যায়। যখন রিকশার পাশের সিটটাও খালি থেকে যায়, ঠিক তখনই আমরা হাড়ে হাড়ে টের পাই বিরাট ভুল হয়ে গেছে, কিন্তু তখন সেই ভুলের সমাধান থাকে না।